ব্যারাকপুরে বন্ধ ঘরের মধ্যে থেকে উদ্ধার হলো এক ব্যক্তির পচা গলা মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Shantibazar এলাকায় বাড়িতে একাই থাকতেন আটান্ন বছর বয়সী ব্যবসায়ী জয়ন্ত দেবরায়। তার স্ত্রী ও মেয়ে অন্যত্র থাকেন, কিন্তু প্রতি সপ্তাহে পরিবারের সদস্যরা সাক্ষাৎ করেন জয়ন্ত দেবরায়ের সঙ্গে। কিন্তু গত শনিবার থেকে তাকে ফোন করে পাওয়া যাচ্ছিল না। এরপর বিষয়টি ব্যারাকপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন কুমার দেকে জানানো হলে তিনি বিষয়টি পুলিশকে জানান। এরপর পরিবারের সদস্যদের উপস্থিতিতে দরজা ভেঙে ভেতর থেকে জয়ন্ত দেবরায়ের পচা গলা মৃতদেহ উদ্ধার করা হয়। ঘটনা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন কুমার দে জানান,
আজকে দিনটা সত্যিকারে খুব বাজে দিন। আমাদের প্রিয় লোককে আমরা আজকে হারালাম। তার ভালো নাম আছে জয়ন্ত দেবরায়, আর তাকে আমরা বুড়োদা বলেই চিনি। দীর্ঘদিন ধরে একা একটা বাড়িতে থাকতো, যেহেতু বাড়ির অবস্থা খুব খারাপ ছিল, তার বউ বাচ্চা তারা বাপের বাড়িতেই থাকতো। তো বউ বলেছিল যে আমার সাথে চলো, আমার সাথে থাকবে, এই অবস্থায় থাকা যায় না। তো কিছুতে কথা শুনিনি। দীর্ঘ আট বছর ধরে উনি একাই বাড়িতে থাকতো। থাকার ফলে হঠাৎ শনিবারে শুনলাম রাত্রি রুটি ফুটি কিনে বাড়ি ফিরে গেছে। তারপর শনিবার থেকে উনি আর দেখা যায়নি। বন্ধু বান্ধব সবাই আমাকে বলে যে বড়দাকে আর দেখা যাচ্ছে না। তা আমি ওর মেয়ে বউ এই খবর পেয়ে ওরা আসলো, তাদের জিজ্ঞেস করলাম, বললো প্রতি শনিবার বাবা আমাদের সাথে দেখা করে, বাজার নিয়ে আসে। এবার শনিবারে বাবা বাজার নিয়ে আসেনি, দেখাও করিনি। ওরা ভয় ছুটতে ছুটতে পুরনো বাড়িতে আসে। সে বাড়িতে এসে দেখে গেট তালা মারা, ভিতর থেকে বাবা পড়ে আছে। আমরা পুলিশকে জানালাম, পুলিশ আসলো, পুলিশ এসে বডিটাকে নিয়ে গেল পোস্টমর্টম করার জন্য। এবার পোস্টমর্টম হওয়ার পর জানা যাবে যে কী কারণে মারা গেছে, সবটাই তদন্ত সাপেক্ষের ব্যাপার। কিন্তু এরকম কোনো কারণ নেই, অসুস্থ কারণে মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে ব্যক্তিগত কারণে এই অসুস্থ কারণে মারা গেছে। সবটাই পোস্টমর্টম রিপোর্টে।
কত কত বয়স হবে ওর?
বয়স তাও আনুমানিক ফিফটি এইট।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.